ভয় পেতে যদি ভালোবাসেন তবে এখনই সাবস্ক্রাইব করুন।
প্রথম অধ্যায়, জীর্ণ প্রাচীরের আহ্বান। গল্পের শুরুটা আজ থেকে প্রায় সত্তর বছর আগের। পশ্চিমবাংলার এক মফস্বল শহর থেকে বহু দূরে, জনমানবহীন এক প্রত্যন্ত অঞ্চলে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রতাপগড় রাজবাড়ি। প্রায় দুশো বছরের পুরনো এই রাজবাড়ির জীর্ণ প্রাচীর, শ্যাওলা পড়া থামো আর ভাঙা দরজাগুলো যেন অতীতের চাপা আর্তনাদ বহন করে। লোকে বলে, এই রাজবাড়িতে এক ভয়ঙ্কর অভিশাপ নেমে এসেছে, যার মূলে রয়েছে এক অতৃপ্ত আত্মা, রাজবাড়ির শেষ রাজকন্যার পেত্নী। কলকাতার নামকরা প্রত্নতত্ত্ববিদ ড. অরুণিমা সেনগুপ্ত এবং তার অনুসন্ধানী দল এই রাজবাড়ির ইতিহাস ও স্থাপত্যের রহস্য ভেদ করতে আসে। গ্রামের মানুষজন তাদের বহুবার সাবধান করেছিল, ও বাড়ি অভিশাপের ডেরা, রাতে সেখানে পা রাখবেন না। বিশেষ করে পূর্ণিমার রাতে, যখন পেত্নীর কান্না শোনা যায়। অরুণিমা অবশ্য এসব গুজবকে পাত্তাই দেননি। বিজ্ঞান মনস্কতা তাকে এই জীর্ণ প্রাসাদের গভীরে প্রবেশ করতে উৎসাহিত করে। দলটি রাজবাড়ির ভিতরে ক্যাম্প করে। প্রথম রাত থেকেই শুরু হয় অদ্ভুত সব ঘটনা। করিডোরে দীর্ঘশ্বাস, বন্ধ ঘর থেকে গানের সুর, আর মাঝরাতে কারো নুপুরের শব্দ, যা কাছে আসতেই আবার মিলিয়ে যায়। অরুণিমা সবকিছুকে মানসিক ভ্রম বলে উড়িয়ে দেন, কিন্তু তার দলের কনিষ্ঠ সদস্য, সদ্য কলেজ পাশ করা যুবক সায়ন, ক্রমশই বিচলিত হতে থাকে। বিশেষ করে রাতের বেলা সে যেন অনুভব করে কেউ তাকে অনুসরণ করছে, তার নিঃশ্বাসের শব্দও যেন শোনা যাচ্ছে না। দ্বিতীয় অধ্যায়, রাজকন্যার ইতিহাস। দ্বিতীয় দিনে অনুসন্ধানের সময় অরুণিমা একটি গোপন কুঠুরির সন্ধান পান। সেখানে ধুলোর আস্তরণের নিচে চাপা পড়ে আছে একটি পুরনো পুঁথি এবং একটি অপূর্ব সুন্দর কিন্তু বিবর্ণ তেলচিত্র। চিত্রটি রাজবাড়ির শেষ রাজকন্যা রূপসা র। তার চোখ দুটোতে গভীর বিষাদ, কিন্তু ঠোঁটে এক রহস্যময়ী হাসি। পুঁথিটি পাঠ করে জানা যায় রাজকন্যার মর্মান্তিক ইতিহাস। রূপসা ছিলেন রাজবাড়ির একমাত্র উত্তরাধিকারী, অসামান্য সুন্দরী ও গুণবতী। কিন্তু রাজবাড়ির এক সাধারণ কর্মচারী, যার নাম ছিল অবিনাশ, তার সাথে রূপসার গভীর প্রেম হয়। এই প্রেম ছিল রাজবংশের মর্যাদার পরিপন্থী। রাজা জানতে পেরে অবিনাশকে রাজদ্রোহের অপবাদ দিয়ে নৃশংসভাবে হত্যা করেন। প্রেমিকের মৃত্যুতে পাগলপ্রায় রূপসা সেই রাতেই রাজবাড়ির পেছনের পুকুরে ডুবে আত্মহত্যা করেন। পুঁথিতে লেখা ছিল, মৃত্যুর আগে রূপসা রাজবাড়ির প্রতিটি ইটকে অভিশাপ দিয়ে যান, যাতে এই রাজবাড়িতে আর কোনোদিন শান্তি না ফেরে এবং যে কোনো বহিরাগত পুরুষ তার অতৃপ্ত প্রেমের শিকার হয়। পুঁথি পড়া শেষ হতেই হঠাৎ কুঠুরির একমাত্র বাতিটি দপ করে নিভে যায়।
অন্ধকারে সায়ন অনুভব করে, কেউ একজন তার খুব কাছে এসে দাঁড়িয়েছে। তার শীতল নিঃশ্বাস সায়নের কানের কাছে ফিসফিস করে বলছে, আমার অভিশাপ। পরমুহূর্তেই অরুণিমার চিৎকারে আলো জ্বলে ওঠে এবং সায়ন দেখে, তার হাতে লেগে থাকা ধুলোর আস্তরণটি রক্তলাল। তৃতীয় অধ্যায়, সায়নের মায়াডোরে। রূপসার অভিশাপ যেন সবচেয়ে বেশি করে ভর করে সায়নের উপর। প্রতি রাতে সে স্বপ্নে দেখতে শুরু করে রাজকন্যা রূপসাকে। রূপসা তাকে হাতছানি দিয়ে ডাকে, তার অতৃপ্ত প্রেমিকের স্থান পূরণ করতে অনুরোধ করে। দিনের বেলাতেও সায়ন ক্রমশ দুর্বল ও অন্যমনস্ক হয়ে পড়ে। সে দল থেকে নিজেকে দূরে সরিয়ে রাজবাড়ির অন্ধকার কোণগুলোতে ঘুরে বেড়ায়। এক রাতে সায়ন ঘুমন্ত অবস্থায় উঠে হেঁটে চলল রাজবাড়ির পেছনের সেই অভিশাপগ্রস্ত পুকুরের দিকে। চাঁদের আলোয় পুকুরের জল চিকচিক করছে, আর জলের উপর দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা এক নারী অবয়ব, রূপসার পেত্নী। তার চোখ জ্বলছে, আর তার রূপ যেন মায়াবী এক আলোর বলয়ে ঢাকা। পেত্নী নরম স্বরে ডাকল, সায়ন, আমার অবিনাশ, ফিরে এসো আমার কাছে, আমি তোমায় মুক্তি দেব এই কষ্টের পৃথিবী থেকে। সায়ন সম্মোহিতের মতো জলের দিকে এগোতে থাকে। ঠিক সেই মুহূর্তে অরুণিমা ও তার দলের অন্য সদস্যরা সায়নকে খুঁজতে খুঁজতে সেখানে উপস্থিত হয়। অরুণিমা টর্চের আলো ফেলে পেত্নীর দিকে। আলোর তীব্রতায় পেত্নীর মায়াবী রূপটি ভেঙে যায়। দেখা যায় তার আসল ভয়ঙ্কর রূপ, লম্বা, এলোমেলো চুল, চোখ দুটি কোটরগত, আর তার পায়ের গোড়ালি উল্টোদিক করে ঘোরানো। পেত্নী এক বিকট চিৎকার করে ওঠে। সায়নকে তীব্র বেগে নিজের দিকে টেনে নিতে চায়। অরুণিমা কোনোমতে সায়নকে টেনে বের করে আনেন, কিন্তু পেত্নীর হাতে সায়নের জামার খানিকটা অংশ ছিঁড়ে যায়। চতুর্থ অধ্যায়, অভিশাপ মুক্তির পথ। সায়নকে নিয়ে কোনোমতে ক্যাম্পে ফিরে আসে দল। সায়ন প্রায় জ্ঞানশূন্য। সে কেবল বিড়বিড় করে বলছে, রূপসা, অবিনাশ। অরুণিমা বুঝতে পারেন, এটি সাধারণ কোনো ঘটনা নয়। পেত্নীর অভিশাপের কবল থেকে সায়নকে বাঁচাতে হলে তাকে রাজকন্যার আত্মার মুক্তি দিতে হবে। অরুণিমা আবারও সেই পুঁথি নিয়ে বসেন। পুঁথির শেষ পাতায় একটি প্রাচীন মন্ত্র এবং একটি শর্তের কথা লেখা আছে, রাজকন্যার আত্মার মুক্তি মিলবে যদি কোনো নিষ্কুলস প্রেমিকের হৃদয়ের রক্ত সেই পুকুরের জলে মেশানো হয় এবং সেই সঙ্গে মন্ত্রটি শুদ্ধ উচ্চারণে পাঠ করা হয়। তবেই তার আত্মা তার নিহত প্রেমিকের সাথে মিলিত হতে পারবে এবং অভিশাপ চিরতরে দূর হবে। দলটি দ্বিধায় পড়ে যায়। নিষ্কুলস প্রেমিকের হৃদয়ের রক্ত কিভাবে সম্ভব? সায়ন তখনও জীবনের সাথে পাঞ্জা লড়ছে। সময় হাতে বেশি নেই। সেদিনই ছিল পূর্ণিমা রাত, পেত্নীর সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠার সময়। তখন দলের সবচেয়ে বয়স্ক সদস্য, যিনি পুরনো ধর্মীয় পুঁথি নিয়ে গবেষণা করেন, তিনি জানান, নিষ্কুলস প্রেমিকের হৃদয়ের রক্ত বলতে আক্ষরিক অর্থে রক্ত নয়, বরং গভীর প্রেম বা আত্মত্যাগের প্রতীকী বোঝানো হতে পারে। অর্থাৎ রূপসার জন্য কেউ যদি চরম আত্মত্যাগ করতে প্রস্তুত থাকে, তবেই সে মুক্তি পাবে।
পঞ্চম অধ্যায়, পূর্ণিমার চরম পরিণতি। পূর্ণিমার রাত, চারদিকে গাঢ় অন্ধকার, কেবল আকাশের পূর্ণ চাঁদটা রাজবাড়ির উপর এক ভৌতিক আলো ছড়িয়ে দিয়েছে। পেত্নীর কান্না আর নুপুরের আওয়াজ প্রতি মুহূর্তে জোরালো হচ্ছে। সায়নের অবস্থা আরও খারাপ হচ্ছে, তার শরীর ক্রমশ ঠান্ডা হয়ে আসছে। অরুণিমা এক হাতে পুঁথি আর অন্য হাতে পুকুরের সেই জল রাখার জন্য একটি কলসি নিয়ে পুকুর ঘাটে যান। পেত্নী তখন পুকুরের মাঝামাঝি দাঁড়িয়ে, তার ভয়ঙ্কর রূপ স্পষ্ট। তার চোখে প্রতিশোধের আগুন। অরুণিমা মন্ত্র পাঠ শুরু করতেই পেত্নী তীব্র বেগে তার দিকে ছুটে আসে, থামো, আমার মুক্তি নেই, আমি কেবল আমার প্রেমিককে চাই। পেত্নী অরুণিমাকে আঘাত করতে উদ্যত হতেই সায়ন, যে এতক্ষণ প্রায় অচেতন ছিল, সে হঠাৎ করেই এক অলৌকিক শক্তিতে উঠে দাঁড়ায়। সে পুকুরঘাটে ছুটে আসে এবং পেত্নীকে দেখে চিৎকার করে ওঠে, রূপসা, আমি তোমার অবিনাশ নই, কিন্তু তোমার আত্মাকে আমি ভালোবাসি। তোমার কষ্ট আমি অনুভব করি। সায়ন পেত্নীর দিকে এগিয়ে যায়। পেত্নী তখন সায়নকে চিনতে পারে, তার মধ্যে অবিনাশের প্রতিচ্ছায়া দেখতে পায়। পেত্নী মায়াবী কণ্ঠে ডাকে, আমার অবিনাশ। সায়ন তখন তার হাতের আঙুলে সামান্য কেটে রক্ত বের করে পুকুরের জলে মেশাতে শুরু করে এবং অরুণিমাকে মন্ত্র শেষ করতে ইশারা করে। রক্ত পুকুরের জলে মিশে যেতেই পেত্নী এক তীব্র আর্তনাদ করে ওঠে। অরুণিমা শেষ মন্ত্রটি উচ্চারণ করেন, মুক্তি দাও, শান্তি নাও, প্রেমের বন্ধনে আবদ্ধ হও। সাথে সাথেই পুকুরের জল থেকে এক তীব্র সাদা আলো নির্গত হয়। সেই আলোর মধ্যে দুটি আবছা অবয়ব, রাজকন্যা রূপসা আর তার প্রেমিক অবিনাশ, হাত ধরাধরি করে দাঁড়িয়ে। তাদের মুখে আর কোনো বিষাদ নেই, শুধু অনন্ত শান্তি। পেত্নীর কঙ্কালসার রূপটি বিলীন হয়ে যায়। এরপর দুটি অবয়বই ধীরে ধীরে আলোর সাথে মিশে আকাশে মিলিয়ে যায়। ষষ্ঠ অধ্যায়, নীরব রাজবাড়ি। সূর্য ওঠার সময় রাজবাড়ির উপর এখন আর কোনো গাঢ় অন্ধকারের ছাপ নেই। বাতাস শান্ত, জীর্ণ প্রাচীর থাকলেও সেখানে আর সেই চাপা আর্তনাদ নেই। সায়ন ক্লান্ত, কিন্তু সুস্থ। তার মন থেকে যেন বিশাল এক ভার নেমে গেছে। সে এখন সম্পূর্ণ স্বাভাবিক। অরুণিমা আর তার দল বুঝতে পারেন, সায়নের আত্মত্যাগই ছিল সেই নিষ্কুলস প্রেমিকের হৃদয়ের রক্ত, যা রূপসার অতৃপ্ত আত্মাকে মুক্তি দিয়েছে। সায়নের আবেগপূর্ণ ভালোবাসা পেত্নীকে তার প্রেমিকের প্রতিচ্ছবি দেখিয়ে অভিশাপ থেকে সরে আসতে বাধ্য করেছিল। দলটি রাজবাড়ি ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নেয়। যাওয়ার আগে অরুণিমা রাজবাড়ির মূল দরজার সামনে দাঁড়িয়ে শেষবারের মতো চারিদিকে তাকান। চারশো বছরের পুরনো রাজবাড়ির অভিশাপ আজ মুক্ত। হয়তো এই রাজবাড়ির ইতিহাস মুছে যাবে না, কিন্তু এর প্রতিটি কোণে থাকা কান্না আর দীর্ঘশ্বাস আজ চিরতরে নীরব হয়ে গেছে। প্রতাপগড় রাজবাড়ির পেত্নী আজ মুক্ত। আর সেই মুক্তি এনেছে বিজ্ঞান নয়, বরং এক যুবকের নিঃস্বার্থ মানবিকতা ও ভালোবাসা, যা ভূত পেত্নীর জগৎকেও স্পর্শ করতে পারে।
রাজবাড়ি পেত্নীর অভিশাপ নিয়ে আরেকটি ভূতের গল্প বলছি। রাজবাড়ির পেত্নী, অভিশাপের নূপুর। প্রথম অধ্যায়, জীর্ণ রাজবাড়ি ও রহস্যের আহ্বান। সময়টা ছিল শরৎকাল। রাজবাড়ি শহর থেকে কিছুটা দূরে গড়াই নদীর তীর ঘেঁষে পুরনো এক জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে, সবাই যাকে জীর্ণ রাজবাড়ি বলে ডাকে। প্রায় দেড়শো বছর ধরে বাড়িটি পরিত্যক্ত, ইটের পাঁজর ভেঙে পড়েছে আর লতানো গাছপালা যেন গ্রাস করেছে তাকে। স্থানীয়দের মুখে মুখে ফেরে এক ভয়ঙ্কর কিংবদন্তি, এ বাড়ির প্রতিটি ইটে নাকি মিশে আছে অভিশাপ আর এক পেত্নীর করুণ কান্না। আমাদের গল্পের নায়ক অনিক একজন তরুণ গবেষক। তার নেশা পুরনো ইতিহাস আর লোককথা। সে এসেছে এই রাজবাড়ির পেছনের রহস্য উন্মোচন করতে। তার সঙ্গে আছে বন্ধু রাতুল, যে যুক্তি আর বিজ্ঞানে বিশ্বাসী, আর শ্রেয়া, যার লোককথা ও লোকসঙ্গীতে গভীর আগ্রহ। প্রথম দিন তারা রাজবাড়ির গেটের সামনে পৌঁছাল। বিশাল লোহার গেটটি মরচে ধরে প্রায় অকেজো। ভেতরে ঢুকতেই এক শীতল, ভেজা বাতাস তাদের স্বাগত জানাল, যেখানে তীব্র ফুলের সুবাসের সঙ্গে মিশে আছে স্যাঁতস্যাঁতে মাটির গন্ধ। বিশ্বাস কর, এই জায়গাটা দিনের আলোতেও কেমন গা ছমছমে, চাপা গলায় বলল রাতুল। শ্রেয়া মুগ্ধ চোখে চারপাশ দেখতে দেখতে বলল, এত ইতিহাস, মনে হচ্ছে সময় এখানে থেমে গেছে। অনিক ব্যাগ থেকে তার ক্যামেরা বের করে বলল, ভেতরে যাই। শুনেছি রাতে এই বাড়িতে নাকি নুপুরের শব্দ শোনা যায়। কেউ কেউ বলে ওটা রাজবাড়ির পেত্নী নীলুফার এর নুপুর। ভেতরে প্রবেশ করার পর তারা দেখল প্রধান হলঘরটির ছাদ খসে পড়েছে। দেয়ালে শ্যাওলার আঁকা অদ্ভুত নকশা। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল মূল নাচের ঘরটি। সেখানে তখনও যেন এক অদৃশ্য উৎসবের রেশ লেগে আছে, ধুলোর স্তূপেও যেন কোনো এক অপার্থিব সৌন্দর্যের ইঙ্গিত। সন্ধ্যা নামার আগেই তারা একটি অপেক্ষাকৃত ভালো কক্ষে নিজেদের থাকার ব্যবস্থা করল। চারপাশে তখন এক গভীর নীরবতা, যা কেবল ঝিঝি পোকার ডাক আর দূর থেকে ভেসে আসা শেয়ালের হাঁকে ভঙ্গ হচ্ছে। দ্বিতীয় অধ্যায়, প্রথম সংকেত, নূপুরের ঝঙ্কার। রাত গভীর হল। রাতুল তার ল্যাপটপে বিভিন্ন সেন্সর সেট করছিল, যা তাপমাত্রা, শব্দ ও ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের পরিবর্তন রেকর্ড করবে। অনেক পুরনো কিছু নথি ঘাটছিল, যা সে স্থানীয় এক প্রবীণ ব্যক্তির কাছ থেকে সংগ্রহ করেছিল। নথিতে লেখা, প্রায় আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে জমিদার শশাঙ্ক নারায়ণ চৌধুরী এই রাজবাড়ির মালিক ছিলেন। তিনি ছিলেন শিল্পকলা ও সৌন্দর্যের পূজারী। তার প্রিয়তমা স্ত্রী ছিলেন নীলুফার, এক অসাধারণ রূপবতী ও নৃত্যশিল্পী, যার পায়ে সব সময় থাকত রূপোর নূপুর। কথিত আছে, নীলুফারের নাচের তালে কেবল নূপুর বাজত না, যেন তার প্রতিটি পদক্ষেপে এক নীরব কাব্য রচিত হতো। রাতুল হঠাৎ চাপা স্বরে ডাকল, অনিক, শোন। নীরবতা ভেদ করে সেই শব্দ এল, নূপুরের ঝঙ্কার। শব্দটা খুবই ক্ষীণ, যেন অনেক দূর থেকে আসছে, কিন্তু স্পষ্ট।
এমন নয় যে বাতাসের দোলায় কোনো কিছু নড়ছে, এই শব্দে ছন্দ আছে, যেন কেউ অতি সন্তর্পণে নাচছে। শব্দটা যেন মূল নাচের ঘর থেকে আসছে। রাতুল তার সেন্সরের দিকে তাকাল। শব্দ হচ্ছে, কিন্তু তাপমাত্রা বা অন্য কোনো প্যারামিটারে অস্বাভাবিক পরিবর্তন নেই, সে ফিসফিস করে বলল। অনিক টর্চ হাতে উঠে দাঁড়াল, চলো, দেখতে হবে। শ্রেয়া তাদের নিষেধ করল, না, নথিতে আছে, নূপুরের শব্দ যার কানে একবার বাজে, পেত্নী নাকি তাকে তার জীবনের শেষ নাচ দেখায়। কিন্তু অনিক ও রাতুল থামল না। তারা সাবধানে নূপুরের শব্দের দিকে এগোতে লাগল। যত এগোয়, ঝঙ্কার তত বাড়ে। নাচের ঘরের ভাঙা দরজার সামনে দাঁড়িয়ে তারা দেখল, অন্ধকার হলঘর, মাঝখানে চাঁদের ক্ষীণ আলো এসে পড়েছে। কেউ নেই, কিন্তু নূপুর, নূপুরের আওয়াজ এখন ঘরের একদম মাঝখান থেকে আসছে। রাতুল তার টর্চ দিয়ে চারিদিকে আলো ফেলল। ঠিক তখনই মেঝেতে ধুলোর মধ্যে একজোড়া ছোট পায়ের ছাপ দেখতে পেল তারা। ছাপগুলো এত স্পষ্ট, মনে হচ্ছিল এইমাত্র কেউ ওখানে হেঁটে গেল। আর পায়ের ছাপের কাছেই চাঁদের আলোয় চিকচিক করছে একটি পুরনো রূপোর নূপুর। তারা দুজন ভয়ে জমে গেল। নূপুরটি তুলে নিতেই শব্দের স্রোত থেমে গেল, আর রাজবাড়ি আবার গভীর নীরবতায় ডুবে গেল। তৃতীয় অধ্যায়, অভিশাপের ইতিহাস। পরের দিন সকালে তারা সেই প্রবীণ ব্যক্তির কাছে গেল, যিনি রাজবাড়ির নথিপত্র দিয়েছিলেন। প্রবীণ ব্যক্তি তাদের ঘটনা শুনে একটি ভয়ঙ্কর সত্য জানালেন। নীলুফার, জমিদার পত্নী, অসুস্থ হয়ে মারা যাননি, তিনি শুরু করলেন। জমিদার শশাঙ্ক নারায়ণ ছিলেন শিল্পের পূজারী, কিন্তু তার মনে ছিল অহংকার। তিনি চাননি নীলুফারের রূপ ও নাচ অন্য কারো চোখে পড়ুক। তাই তিনি নীলুফারকে একটি ঘরে বন্দি করে রাখতেন, যেখানে কেবল তিনি নাচ দেখতে পারতেন। প্রবীণ ব্যক্তি চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিলেন। এক রাতে নীলুফার পালাতে চেয়েছিল। যখন সে রাজবাড়ির পিছনের দরজা দিয়ে বের হচ্ছে, শশাঙ্ক তাকে ধরে ফেলে। উন্মত্ত রাগে তিনি নীলুফারের পায়ের নুপুরজোড়া টেনে খুলে নিয়ে তাকে ওই নাচের ঘরেই নির্মমভাবে হত্যা করেন। মৃত্যুর সময় নীলুফারের শেষ ইচ্ছা ছিল সে যেন মুক্তি পায়, আর তার নুপুরজোড়া যেন তার পায়ের স্পর্শ থেকে বঞ্চিত না হয়। নীলুফারের আত্মা সেই নুপুরে বন্দী হয়ে রাজবাড়িতে ঘুরে বেড়ায়। তার অভিশাপ, যে পুরুষ তাকে বন্দী করেছিল, তার বংশের কোনো পুরুষ যেন এই বাড়িতে শান্তি না পায়। আর যে তার নুপুর স্পর্শ করবে, সেও যেন তার অভিশাপ বহন করে। অনিকের হাতে ছিল সেই নুপুর। অনিক আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল, এই অভিশাপ থেকে মুক্তির কোনো উপায় নেই? আছে, প্রবীণ বললেন। কিংবদন্তি বলে, নীলুফার যখন শেষবার নাচের ঘরের মেঝেতে পা রেখেছিল, তখন সে এক শেষ ইচ্ছা করেছিল, কেউ যদি তার নুপুরজোড়া তার শেষ নাচের ছন্দে তার সমাধিস্থলে রাখে, তবেই তার মুক্তি।
কিন্তু নীলুফারের সমাধি কোথায় তা কেউ জানে না। চতুর্থ অধ্যায়, পেত্নীর ছায়া ও স্বপ্নবিভ্রম। রাজবাড়িতে ফিরে আসার পর থেকেই অনেক অস্বাভাবিক আচরণ করতে শুরু করল। তার হাতে থাকা নুপুরটি যেন তার ওপর এক অপার্থিব প্রভাব ফেলছিল। রাতের বেলা সে অস্পষ্টভাবে শুনতে পেত মৃদু সুরের মূর্ছনা। এক রাতে ঘুমন্ত অবস্থায় অনেক স্বপ্ন দেখল। সে নাচের ঘরে দাঁড়িয়ে আছে। ঘরটি আলোকিত, যেন এক রাজকীয় বলরুম। মেঝেতে ঝলমলে শাড়িতে মোড়া এক নারী, নীলুফার, অপরূপা, কিন্তু তার চোখ বিষাদমাখা। তার পায়ে নুপুর নেই, আর তার ঠোঁটে কোনো হাসিও নেই। সে নাচছে, কিন্তু প্রতিটি পদক্ষেপে যেন মিশে আছে গভীর যন্ত্রণা। অনিক অনুভব করল, নীলুফার যেন তাকে কিছু বলতে চাইছে, তার চোখের দিকে তাকিয়ে। স্বপ্নের মধ্যেই নীলুফার হঠাৎ অনিকের হাত ধরল। তার স্পর্শ বরফের মতো ঠান্ডা। সে ফিসফিস করে বলল, মুক্তি, নূপুর, শেষ নাচের পথ দেখাও। অনিক চমকে ঘুম থেকে উঠে দেখল, রাতুল ও শ্রেয়া ভয়ে তার দিকে তাকিয়ে আছে। কি হয়েছে? রাতুল জিজ্ঞেস করল। তুমি ঘুমের মধ্যে এমন ছটফট করছিলে, মনে হচ্ছিল যেন কেউ তোমার গলা টিপে ধরেছে, বলল শ্রেয়া। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, অনিকের হাতে থাকা রূপোর নুপুরটি এখন অস্বাভাবিক রকম গরম। রাতুল পরীক্ষা করে দেখল, নুপুরটি থেকে আসা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড মারাত্মক শক্তিশালী। নীলুফারের আত্মা তোমাকে অবলম্বন করছে, অনিক। হয়তো সে তোমাকে কিছু বোঝাতে চাইছে বা তোমার সাহায্য চাইছে। অনিক সিদ্ধান্ত নিল, তাকে নুপুরটির কথা বুঝতে হবে। যদি নীলুফারের শেষ নাচের ছন্দের কথা জানা যায়, তাহলে হয়তো তার সমাধির পথ খুঁজে পাওয়া সম্ভব। পঞ্চম অধ্যায়, শেষ নাচের সন্ধান। শ্রেয়া, যে লোকসঙ্গীত ও নৃত্যশৈলীতে পারদর্শী ছিল, সে বলল, নীলুফারের নাচের ছন্দ হয়তো কোনো গানে বা কবিতার মধ্যে লুকিয়ে আছে। সে তো সাধারণ নাচত না, তার নাচে এক কাব্য ছিল। তারা রাজবাড়ির পুরনো নথি আর জমিদার শশাঙ্ক নারায়ণের লেখা কিছু পুরনো ডায়েরি খুঁজে দেখতে শুরু করল। একটি জীর্ণ ডায়েরির শেষ পাতায় তারা একটি হাতে লেখা কবিতা পেল। শশাঙ্ক নিজেই সেটা লিখেছিলেন, সম্ভবত নীলুফারের শেষ নাচের কথা মাথায় রেখে। পদ্মাসন, দ্বিপদ ভরে, কুণ্ডলিত অঙ্গ, চারিদিক ভ্রমিতে চায়, পথ খুঁজে পায় না। অন্ধকার কোণ, নীরবতা যার সঙ্গ। তিনটি ধাপ, মুক্তি যার একমাত্র সান্ত্বনা। শ্রেয়া কবিতাটি পড়ে উত্তেজিত হয়ে বলল, এগুলো নাচের মুদ্রার নাম। পদ্মাসন, দ্বিপদ ভরে, কুণ্ডলিত অঙ্গ, এগুলো শাস্ত্রীয় নৃত্যের মুদ্রা। আর শেষ লাইন, তিনটি ধাপ, অন্ধকার কোণ। অনিকের মাথায় হঠাৎ যেন বিদ্যুৎ চমকে গেল। অন্ধকার কোণ? এ বাড়ির সবচেয়ে অন্ধকার কোণ কোথায়? যেখান থেকে নুপুরের শব্দটা এসেছিল? নাচের ঘর, রাতুল বলল। তারা তক্ষুনি নাচের ঘরে গেল। সেখানে সবচেয়ে অন্ধকার, স্যাঁতস্যাঁতে কোণটি ছিল মূল মঞ্চের ঠিক পেছনে। তারা টর্চের আলো ফেলে দেখল, সেখানে দেয়ালের এক অংশ সামান্য ভিন্ন।
যেন সেখানে কোনো এক লুকানো পথ আছে। অনিক সেই দেয়ালে হাত রাখতেই এক শীতল স্রোত অনুভব করল। নূপুরটি আবার তীব্রভাবে গরম হয়ে উঠল। সে নূপুরটি দেয়ালে চেপে ধরতেই ধপ করে একটা শব্দ হল। দেয়ালের একটি ছোট অংশ খুলে গেল, ভেতরে সিঁড়ির পথ। ষষ্ঠ অধ্যায়, পেত্নীর মুক্তি। সিঁড়িগুলো ছিল সংকীর্ণ, স্যাঁতস্যাঁতে এবং মাটির গভীরের দিকে নেমে গেছে। অনিক, রাতুল ও শ্রেয়া তিনজনই সতর্কভাবে নামতে লাগল। তাদের একমাত্র আলো ছিল অনিকের হাতে থাকা টর্চ আর তার হাতে থাকা সেই অভিশপ্ত নূপুর। সিঁড়ির শেষ প্রান্তে একটি ছোট পাথরের ঘর। ঘরের মাঝখানে একটি প্রাচীন শিলাখণ্ড, তার ওপর একটি মাটির সিন্দুক। সিন্দুকের পাশে একটি মূর্তির ভাঙা অংশ, সম্ভবত এটি কোনো দেবী মূর্তি ছিল। চারপাশের বাতাসে তীব্র চন্দনকাঠের গন্ধ। এই তবে নীলুফারের সমাধি। অনিক ফিসফিস করল। তখনই এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। ঘরের প্রতিটি কোণ থেকে যেন এক শীতল শক্তি তাদের ঘিরে ফেলল। নূপুরটি অনিকের হাতে কাঁপতে শুরু করল, আর তার কানে এক তীব্র কান্নার আওয়াজ এল। আলো আধারের মধ্যে তারা দেখল, তাদের ঠিক সামনে, সেই শিলাখণ্ডের ওপর নীলুফারের ছায়ামূর্তি। নীলুফার কোনো পেত্নীর মতো বীভৎস ছিল না, সে ছিল অত্যন্ত করুণ। তার চোখে ছিল অনন্তকালের দুঃখ, আর তার শাড়ির আঁচল বাতাসে দুলছিল, যদিও কোনো বাতাস ছিল না। তার নিস্তব্ধ কণ্ঠ যেন তাদের মনের ভেতরে কথা বলল, আমার মুক্তি, আমার নূপুর, তিনটি ধাপ, আমার শেষ নাচ। শ্রেয়া সাহস করে এগিয়ে এল। তিনটি ধাপ, তোমার শেষ নাচের মুদ্রা। সে দ্রুত নাচের মুদ্রার মাধ্যমে সেই তিনটি ধাপ দেখাল। এক, পদ্মাসন, এক পায়ে দাঁড়িয়ে অন্য পা ভাঁজ করে উরুর ওপর স্থাপন। দুই, দ্বিপদ ভরে দুই পা একত্রে রেখে হাঁটু গেড়ে বসে, কোমর সামান্য বাঁকা। তিন, কুণ্ডলিত অঙ্গ, পুরো শরীর একটি কুণ্ডলিতে গুটিয়ে যাওয়া। ঠিক শেষ মুদ্রাটি করার সঙ্গে সঙ্গে নীলুফারের ছায়ামূর্তি কেঁপে উঠল। সিন্দুকের ওপর থাকা মাটির প্রদীপের শিখা দপ করে জ্বলে উঠল। অনেক দেরি না করে তার হাতে থাকা সেই রূপোর নূপুরটি নীলুফারের সমাধিস্থলে শিলাখণ্ডের ওপর সিন্দুকের পাশে রাখল। নূপুরটি শিলাখণ্ড স্পর্শ করার সঙ্গে সঙ্গেই এক উজ্জ্বল সাদা আলো সেই কক্ষটিকে প্লাবিত করল। নীলুফারের ছায়ামূর্তি সেই আলোর দিকে ঘুরে দাঁড়াল। তার মুখে দীর্ঘদিনের জমাটবাঁধা বিষাদের রেখা হঠাৎ মুছে গিয়ে এক স্বর্গীয় প্রশান্তি ফুটল। পেত্নী শেষবারের মতো একটি ফিসফিস শব্দ করল, যা অনেকের কানে যেন আশীর্বাদের মতো শোনাল, মুক্তি। এরপর সেই তীব্র আলো নিভে গেল। নূপুরটি, নীলুফারের ছায়া, সব অদৃশ্য হয়ে গেল। তারা তিনজন এক গভীর নীরবতার মধ্যে দাঁড়িয়ে রইল। রাজবাড়ির অভিশাপ চিরদিনের জন্য শেষ হল। রাজবাড়ির পেত্নী নীলুফার অবশেষে তার শেষ নাচের পর মুক্তি পেল। শেষ অধ্যায়, ফিরে দেখা। পরের দিন সকালে অনিক, রাতুল ও শ্রেয়া জীর্ণ রাজবাড়ি থেকে বেরিয়ে এল। সূর্য তখন সবে উঠছে, আর তার সোনালি আলো রাজবাড়ির ভগ্ন দেয়ালগুলিতে এক নতুন রঙের প্রলেপ দিচ্ছিল।
এবার আর সেই শীতল, ভেজা বাতাস ছিল না, ছিল এক নির্মল, তাজা সকালের বাতাস। আমরা ইতিহাস তৈরি করলাম, রাতুল বলল। আমরা একটা অতৃপ্ত আত্মাকে মুক্তি দিলাম। শ্রেয়া হাসল, আর একটা অভিশাপ থেকে বাঁচলাম। অনিক শেষবারের মতো রাজবাড়ির দিকে তাকাল, সেই নাচের ঘরের দিকে, যেখানে একসময় নূপুরের করুণ ঝঙ্কার শোনা যেত। এখন সেখানে কেবল পাখির কিচিরমিচির। রাজবাড়ি এখন কেবল একটি পুরনো স্থাপত্য, যা তার বুকে আর কোনো আতঙ্ক বা রহস্য বহন করে না। নীলুফারের আত্মা হয়তো এখন মুক্ত, কিন্তু রাজবাড়ির এই গল্পটি রাজবাড়ি এলাকার লোকমুখে আরও অনেক দিন ধরে অমর হয়ে থাকবে। রাজবাড়ির পেত্নী, অভিশাপের নূপুর।